আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? একদম শীতের কুয়াশা মাখা সকালে মেয়েকে কোচিংয়ে ঢুকিয়ে চলে এসেছি একটু ফুল গাছ কিনবো বলে। পাশেই কিছু নার্সারি আছে, আজ ঘুরে ঘুরে সে নার্সারিগুলোই দেখছিলাম আর দু চারটা ফুলের গাছ কিনে নিয়েছি। কি কিনেছি সেটা না হয় পরে দেখবেন, কিন্তু নার্সারিতে যে ফুলের সমারোহ সেটা দেখে কিন্তু যে কারো মন ভালো হয়ে যাবে। আমার তো মন চাচ্ছে প্রত্যেকটা ভ্যারাইটিস থেকে একটা দুটো করে কিনে নিয়ে বাসা পুরো ফুলে ফুলে একেবারে বসন্ত বানিয়ে ফেলি, কিন্তু সেটা তো সম্ভব নয়। এত গাছ নিব কি করে, আর এত গাছের পরিচর্যা করা সম্ভব না। সেজন্য নিজেকে সংযত করে দু চারটা গাছই নিয়ে গিয়েছি এখান থেকে। মাঝে মাঝে স্বপ্ন দেখি, সাহেবকে বলবো আমাকে একটা ডুপ্লেক্স করে দাও, যার ছাদ ভর্তি থাকবে অসংখ্য রকমের ফুল গাছ, নিচে থাকবে বিভিন্ন রকমের ফল গাছ। কিন্তু ঢাকার বাড়িতে ডুপ্লেক্স করা এবং অতটা জায়গা নিয়ে করা আসলে স্বপ্নই থেকে যাবে, এটা সম্ভব না। বড়জোর মাথা গোঁজার একটা ঠাইয়ের ব্যাপারে ভাবতে পারি, কিন্তু বিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, এটা অসম্ভব। চাইলে গ্রামে গিয়ে এরকম একটা বাড়ি করাই যায়। সামনে ফুলের বাগান থাকবে, কিছু সবজির চাষ হবে, ছাদে গাছপালা থাকবে, এটা ভাবাই যায়। তবে আমি কতটুকু নিজেকে সেখানে অ্যাডজাস্ট করতে পারবো এ নিয়ে যেহেতু সন্দেহ রয়েছে, তাই ওই স্বপ্নটাও আমি দেখি না। যাক, অনেক বকবক করে ফেলেছি। এখন আপনারা বলুন তো সবাই কেমন আছেন, কেমন কাটছে আপনাদের সময়, কেমন কাটছে আপনাদের দিনকাল? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবার ভালো আছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন, অনেক লম্বা সময় গল্প করেছি, আমার গাছগুলোও মোটামুটি রেডি হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। যথারীতি মেয়ে কিন্তু কোচিং থেকে বের হয়েই বলেছে, আবারও গাছ কিনেছ? অনেক দিন পর নিজের শখের একটা গোলাপ কিনলাম, লাল গোলাপ। এটা কলি সহই কিনেছিলাম। আজ সকালে গিয়ে দেখি মাশাআল্লাহ খুব সুন্দর করে গোলাপটা ফুটে গিয়েছে। আপনাদের সবাইকে জানাচ্ছি গোলাপের শুভেচ্ছা। এছাড়াও দেখলাম আমার দু একটা সবজিও এসেছে। এই যে দেখুন, ধীরে ধীরে বেগুনটা বড় হচ্ছে, এতটুকু হয়েছে। আলহামদুলিল্লাহ, অবশেষে বেগুনের দেখা পেলাম। ওই যে দুটো ফুলসহ যে গাঁদা গাছগুলো কিনেছিলাম, অনেক নতুন নতুন কুড়ি এসেছে, সম্ভবত খুব শিগগিরই গাঁদা ফুল ফুটবে। এখানেও দেখছি নতুন ফুলের সমারোহ।
সেদিন বেশি যত্নের জন্যই কিনা জানি না, আমার কিছু গাছ কিন্তু একটু নুয়ে পড়েছে। তবে বেশ কিছু গাছ খুব সুন্দর করে আবারও সতেজ হয়ে উঠেছে। যেমন এই যে এই গাছটা, এটাই কেমন যেন একটু নুয়ে পড়েছে। দেখুন না, দোপাটিতেও কিন্তু দুটো ফুল চলে এসেছে। দোপাটি ফুল আমার শাশুড়ির খুব পছন্দ। ওনাকে অলরেডি ফোন করে দেখিয়ে দিয়েছি, মা দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। আমার শাশুড়ি খুব খুশি হয় আমার বাগানে শাক সবজি কিছু দেখলেই। এটা কি জানেন? স্ট্রবেরি। তিরিশ টাকা দিয়ে স্ট্রবেরি চারা কিনে এনেছি। সম্ভব হলে এটাকে আরেকটু বড় পটে দিব। ভুটানে কিন্তু আমার একটা কেস ভর্তি স্ট্রবেরি গাছ ছিল, সেখানে স্ট্রবেরিও হতো, কিছু পাখি খেত, দু চারটা আমাদের কপালেও জুটত। সেটা চিন্তা করেই আবার নতুন করে কিনে এনেছি। একটু একটু করে শীতের ফুল দিয়ে বাগানটা সাজানোর চেষ্টা করছি। এখনও কুয়াশা পুরোপুরি কাটেনি, মাত্র সূর্য উঠেছে। একটা ঠান্ডা ঠান্ডা ভাব, সূর্যের হালকা মৃদু আলো, সব কিছু মিলে সকালটা আমি সত্যি খুব সুন্দর করে উপভোগ করেছি। আসলে জীবনটা কেমন জানি দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। বছর ঘুরতে খুব বেশি সময় নেয় না। আগে জানুয়ারি থেকে ডিসেম্বর আসতে পাক্কা বারোটা মাস লাগতো, আর এখন কেন যেন মনে হয় ছয় মাসেই বছর শেষ। আচ্ছা, আপনাদেরও কি এমন মনে হয়? আরেকজন দেখলাম এখানে এসে জুবুথুবু হয়ে বসে রোদ পোহাচ্ছে। বললাম, কি খবর, কেমন আছেন ভাইরাল বিড়াই? তিনি খুব বেশি একটা পাত্তা দিচ্ছে না, তার এখন ঘুম লাগছে, তার উপর রোদটা এসেছে মাত্র। এই রুমের পর্দাগুলো আমি তুলে নিয়েছি ধুবো বলে। তাকে অনেক বললাম, আসো একটু খেলাধুলা করো, আঙ্কেল আন্টিদের সাথে একটু ভাব লাগাও, যাতে আমার ভিডিওর ভিউটা বাড়ে। সেদিন অনেক আপুদেরকেই লিখতে দেখলাম যে ইউনির এই বসে থাকার পোস্টটা তাদের সবার খুব পছন্দ হয়েছে, খুব আনন্দ পেয়েছে ইউনিকে এইভাবে দেখে। তো ইউনিকে তো আমি টুকটাক আপনাদের মাঝে নিয়ে আসি, কিন্তু আমার ভিডিওর ভিউয়ের যে দুর্দশা, সেটাকে কীভাবে আপডেট করব বুঝতে পারছি না। আচ্ছা ছাড়ুন, খুলিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা একটা চ্যানেল নিয়ে এত মাথা ঘামাতে নেই। গতকাল এই কার্টুনটা এসেছে ভুটান থেকে। ওই যে আমার পুরনো সংসারের টুকটাক জিনিস, বাপের কাছ থেকে মেয়েদের জন্য কিছু জিনিস, এইসব। তো কার্টুনের যে বক্সগুলো দেখছেন, এই বক্সগুলো ভরে ভরে একসময় আমি খাবার পাঠিয়েছি। খালি বক্স তো আর দেওয়া যায় না, সাহেব আমার জন্য খেজুর এটা সেটা দিয়ে ভরে পাঠায়। আর এই খেজুরগুলো নাকি খেতে খুব ভালো লেগেছে তার, সেজন্য সে পাঠিয়েছে। আমি যেহেতু প্রতিদিন একটা দুটো করে খেজুর খাই, সেজন্য গেল চকলেটটাই পড়ে গেল। এই যে দুটো চকলেট পাঠিয়েছে দুই মেয়ের জন্য। বলি শ্বশুরের মেয়ের জন্য কি আরেকটা চকলেট পাঠানো যেত না? খুব বেশি খরচ হয়ে যেত।
আর এগুলো তো তাদের খুব পছন্দের পিচ আইসটি, এগুলো তারা খায়। ওহো, আমার যে এত সুন্দর একটা চালনি আছে সেটাও কিন্তু ভুলে গিয়েছিলাম। এখানে মনে হয় কিছু আমন্ড পাঠিয়েছে, রাইট। দেখতে দেখতে ওই সংসার থেকেও কিন্তু আমার প্রচুর জিনিস এসেছে। ভাবতেই পারিনি এত জিনিস যে আমি আনতে পারবো। বিভিন্ন দফা এসেছে তো, এই জন্য বুঝতে পারিনি। তবে খুব শিগগিরই ওই সংসারটা আমি পুরোটাই গুটিয়ে ফেলবো এবং সংসার গুটিয়ে ওখানে যে আমার পরিচিত একজন ভদ্রলোক আছে তাকেও নিয়ে চলে আসব। এটা কি জানেন? বুমথাং হানি, ভুটানের খুব বিখ্যাত একটা হানি, মোটামুটি এশিয়ার মধ্যেও নাকি বেশ বিখ্যাত। আর এই যে মেয়েদের জন্য গাদায় গাদায় সে নুডলস পাঠিয়েছে। এদিকে এই নুডলসগুলো পেয়ে আমার দুই মেয়ে যে কী পরিমাণ লাফাচ্ছে, সে দৃশ্যটা যদি এক বিন্দু আপনাদের সাথে দেখাই তাহলে তো হুলস্থুল হয়ে যাবে। এই নুডলসগুলো তারা যখনই পায় তখনই লাফালাফি শুরু করে, তাদের বাবার কাছ থেকে পাওয়া নুডলস। আরও কী কী জানি পাঠিয়েছে মেয়েদের জন্য। এ মাসেই আমার একবার ভুটান যাওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে আর যাওয়াটা হচ্ছে না। হচ্ছে না বলাটাও ভুল, হুট করে চলেও যেতে পারি, দেখা যাক কি হয়। আসলে ওখানে আমার অনেকগুলো কাজ বাকি আছে, তো সেই কাজগুলোর জন্য অ্যাটলিস্ট সাত আট দিনের জন্য আমাকে ভুটানে যেতে হবে। যদি যাই তখন তো সেটা আপনাদের কাছে শেয়ার করবই, দেখতেও পারবেন। যারা আমার নতুন দর্শক তারা তো আর আমার মাধ্যমে ভুটানের অনেক কিছু দেখেননি। ইনশাল্লাহ গেলে চেষ্টা করব আপনাদের কাছে ভুটানের কিছুটা সৌন্দর্য তুলে ধরতে। তবে এখন ভুটান হচ্ছে ভয়ঙ্কর ঠান্ডার একটা দেশ, একেবারে মাইনাস ফোর ফাইভে চলে গেছে। মাঝে মাঝে তুষারপাত হয় পাহাড়ের চূড়াগুলোতে। আমার যারা পুরনো দর্শক তারা এগুলো দেখেছেন, কিন্তু নতুন যারা তারা আমার কাছে খালি গল্পই শুনছেন। চাইলে অবশ্য গত বছরের এই সময়ের ভ্লগগুলো আপনারা দেখতে পারেন। সেই ভ্লগগুলোতে আমি চেষ্টা করেছি ভুটানকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে। এটাও কিন্তু এসেছে ভুটান থেকে, ভুটানের মিনিসো থেকে কী কী জানি কিনে পাঠিয়েছে মেয়েদের জন্য। আমি বুঝি না এই লোকটার কাছে মেয়েগুলো যা চাচ্ছে সে তাই কিনে পাঠিয়ে দিচ্ছে। আমার কাছে একবার জিজ্ঞেসও করছে না এগুলোর প্রয়োজন আছে কি না, কিনবো কি না। ভাই কী ব্যাপার, এত কিছু লিস্ট কবে গেল, কিভাবে গেল, কেন এগুলো এলো কিছুই আমি জানি না। তোমরা তো দেখি বেশ সুন্দর নিজেরা নিজেরা লিস্ট চালাচালি করে শপিং করে ফেলেছ। আজকাল মাঝে মাঝেই দেখি দুই বোন মিলে কী কী যেন খুঁজে খুঁজে টুজে তাদের বাবার কাছে স্ক্রিনশট তুলে পাঠায়, এটা লাগবে সেটা লাগবে। আর এই লোক ঠিক ঠিক সেই স্ক্রিনশট মিলিয়ে মিলিয়ে জিনিসপত্র কিনে পাঠায়। বলি আমার বেলায় কি মনে পড়ে না কোনো কিছু কেনার কথা? ও তার মানে এখন থেকে আমাকেও স্ক্রিনশট পাঠাতে হবে।
মোটামুটি দু দফায় দুটো পার্সেল খুলে ভুটান থেকে যে জিনিসগুলো এসেছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করে দিলাম। আজ ঘর বাড়ি গোছানো নয়, কোনো রান্নাবাড়ি নয়, কোনো ঘরের কোনো ভ্লগই আপনাদের সাথে শেয়ার করছি না। পুরোটাই এরকম ঘর বাহির মিলে একটা ভ্লগ শেয়ার করছি। আসলে হয়েছে কি, ছোটো মেয়েটার পরীক্ষা শেষ, অন্যদিকে বড় মেয়েটার কোচিংয়েও শুধুমাত্র পরীক্ষা হচ্ছে, সেভাবে ক্লাসের চাপ নেই। তো আমার একটু ছোটাছুটিটা কমলেও অন্য সাইডের কাজটা বেড়ে গেছে, যেমন একটু এদিক সেদিক যাওয়া, তাদেরকে সময় দেয়া, ওদেরকে নিয়ে একটু মুভি দেখা, একটু বেড়ানো, এসব করতে যেয়ে আমার সারাদিন সেরকম কোনো কাজ হচ্ছে না। আর ঘরে কর্তা ব্যক্তি না থাকলে যেটা হয়, রান্নার প্যারাটা একটু কম থাকে। এগুলো নাকি কিসের জার্নাল স্টিকার, সে নাকি খুব শিগগিরই জার্নাল লিখবে, আমাকে ধরতেও দিচ্ছে না। এগুলো তার বাবা পাঠিয়েছে, সে নিজে হাতে এগুলো সব বের করছে, দেখাচ্ছে। বললাম যে তোর এটার ভিডিও আমি নিব না, রেখে দে। বলে না, এটা নাও, দেখাও, বাবা যে আমার জন্য পাঠিয়েছে। যাক, কি আর করা, ওদের সাথে থেকে থেকে আমার মাথাটাও নষ্ট হয়ে যাবার জোগাড়। তাদের এসব জিনিসপত্র দেখতে দেখতেই ডিসিশন নিলাম যে আজ আমরা বসুন্ধরায় চলে যাব এবং সেখানে একটু মুভি দেখব। অনেক খুঁজে পেয়ে দেখলাম মোয়ানা টু চলে এসেছে। মোয়ানাটা একসময় আমার দুই মেয়ের খুব পছন্দের মুভি ছিল, তো ভাবলাম বসুন্ধরায় গিয়ে একটু দেখি। ডিজনি মুভিতে যেটা হয়, দু মিনিট যদি নর্মাল ডায়লগ থাকে, তিন মিনিট গান থাকে। তবে মোয়ানা টু খারাপ লাগেনি, আমিও এনজয় করেছি বুড়ো মানুষ হয়ে। আমার জীবনের একটা সময় গিয়েছে ডোরেমন, তারপর ফ্রোজেন ওয়ান টু এসব দেখতে দেখতে। এখন তো মোয়ানায় এসে ঠেকেছে, নিশ্চয়ই ভবিষ্যতে আরেকটু ভালো কিছু হবে, দেখা যাক। মোটামুটি মুভিটা শেষ করে আমরা আর ওখানে সময় নষ্ট করিনি, চলে এসেছি ধানমন্ডি সাতাশে, এবং এখানের বিশাল লাইন ধরে ফুড কোর্ট আছে। যারা মিনা বাজারের উল্টা দিকে মাঝে মাঝেই আসেন তারা এটা সম্পর্কে জানেন। আর ভাবলাম এসেছি যখন তাহলে এখান থেকে একটু পিৎজা খেয়ে তারপর চলে যাব। বিশ্বাস করেন, আপনি ডমিনোস কিংবা অন্য কোনো জায়গায় পিৎজাতে যতটুকু এনজয় করবেন, এখানকার পিৎজা তার থেকে মোর দ্যান এনাফ। এত বেশি টেস্টি লাগে আমার কাছে। তো এটা নিয়ে অনেকেই বলতে পারেন যে ডমিনোসের চাইতে আপনার এখানকার পিৎজা ভালো লাগে। আসলেও ভালো লাগে, কারণ এখানকার পিৎজাগুলো অনেক ভালো হয়। আজ অনেক লম্বা সময় হাবি জাবি ভিডিও শেয়ার করলাম, গল্প করলাম। জানি না আপনারা এখনও এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে আমাকে দেখছেন কিংবা শুনছেন কিনা। যদি ভিডিওর কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।